শেখ হাসিনার পতনের ছয় মাস, সেদিন ঢাকায় কী ঘটেছিল? ঢাকা, পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আজ থেকে ঠিক ছয় মাস আগে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল। ছাত্র জনতার ব্যাপক গণ আন্দোলনের মুখে টানা পনেরো বছরেরও বেশি সময় ধরে ক্ষমতায় থাকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে দীর্ঘদিনের বিক্ষোভ তখন চূড়ান্ত রূপ নেয়, যা শেষ পর্যন্ত Awamileague সরকারের পতনের কারণ হয়ে দাঁড়ায়। গণ আন্দোলনের সূত্রপাত দুই হাজার চব্বিশ সালের শুরু থেকেই Awamileague সরকারের বিরুদ্ধে অসন্তোষ বাড়ছিল। ভোট কারচুপি, দুর্নীতি, দমননীতি, মত প্রকাশের স্বাধীনতার সংকোচন সহ নানা ইস্যুতে জনগণের মধ্যে ক্ষোভ জমা হচ্ছিল। ছাত্র জনতার নেতৃত্বে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ শুরু হয়, যা দ্রুতই সারা দেশে ছড়িয়ে পড়ে। জুলাই মাসে ঢাকা সহ দেশের বিভিন্ন শহরে ব্যাপক আন্দোলন হয়, সেখানে লক্ষাধিক মানুষ রাজপথে নেমে আসে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণ অধিকার পরিষদ, নাগরিক প্রতিরোধ কমিটি, ইনকিলাব মঞ্চ সহ বিভিন্ন রাজনৈতিক ও ছাত্র সংগঠন আন্দোলনের নেতৃত্ব নেয়। তাদের মূল দাবি ছিল স্বৈরতান্ত্রিক Awamileague সরকারের পতন, একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন এবং অবাধ ও নিরপেক্ষ নির্বাচন। পাঁচই আগস্ট সংঘাতের চূড়ান্ত রূপ নেয়। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ছিল সেই দিন যেদিন ঢাকার রাজপথে এক নতুন ইতিহাস রচিত হয়। সকাল থেকে রাজধানী ছিল থমথমে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থানে ছিল। তবে বিক্ষোভকারীদের সংখ্যা এত বেশি ছিল যে পরিস্থিতি দ্রুতই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সেদিন বিকেলে ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের স্মৃতি জাদুঘর ঘিরে হাজার হাজার বিক্ষোভকারী সমবেত হন। এই বাড়িটি Awamileague এর রাজনৈতিক প্রতীকের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। সন্ধ্যার দিকে বিক্ষোভকারীরা ভবনের ফটক ভেঙে ভিতরে প্রবেশ করে এবং ভাঙচুর শুরু করে। রাত আটটা চল্লিশ মিনিটের দিকে বাড়ির তৃতীয় তলায় আগুন জ্বলতে দেখা যায়। শেখ হাসিনা তখন গণভবনে অবস্থান করছিলেন। নিরাপত্তা বাহিনী ও গোয়েন্দা সূত্রের মাধ্যমে জানা যায় যে আন্দোলনকারীরা সরাসরি গণভবনের দিকে অগ্রসর হচ্ছে। রাত হাসিনার দেশ ত্যাগ। এগারোটার দিকে শেখ হাসিনা ঢাকার বিমানবন্দর থেকে একটি বিশেষ ফ্লাইট করে দেশ ছাড়েন। সূত্র মতে তিনি প্রথমে সংযুক্ত আরব আমিরাতে যান, এরপর ভারত সরকার তাকে আশ্রয় দেয়। আজ ছয় মাস পরেও তিনি ভারতে অবস্থান করছেন জানা যায়। তবে ভারত সরকার এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি। Awamileague এর পতন পরবর্তী পরিস্থিতি। শেখ হাসিনার দেশ ত্যাগের পর Awamileague এর শীর্ষ নেতারা আত্মগোপনে চলে যান। পরবর্তী কয়েকদিনে Awamileague কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। ছয়ই আগস্ট সেনাবাহিনী নিয়ন্ত্রণ নেয় এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের উদ্যোগ নেওয়া হয়। এরপর থেকে দেশে নতুন রাজনৈতিক বাস্তবতার সূচনা হয়। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় এবং ছয় মাসের মধ্যে একটি নিরপেক্ষ নির্বাচনের ঘোষণা দেওয়া হয়। গণ অভ্যুত্থানের ফলাফল। শেখ হাসিনার পতনের শেখ হাসিনার পতনের ছয় মাস পর বাংলাদেশে নতুন রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে। মত প্রকাশের স্বাধীনতা ফিরে এসেছে, দুর্নীতির বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে এবং একটি গণতান্ত্রিক ব্যবস্থার প্রতিষ্ঠার জন্য নতুন সংবিধান সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশে এখন এখন এক নতুন অধ্যায় প্রবেশ করলেও স্থিতিশীলতা ফিরে পেতে আরও সময় লাগবে। গণ অভ্যুত্থানের চূড়ান্ত পরিণতি কি হবে সেটাই এখন দেখার বিষয়।